এটা হলো উদয়গিরি পাহাড়। এইদিকে রয়েছে বিভিন্ন রকম গুহা। এই গুহাতে বসে সাধু মুনিরা তপস্যা করত। আর উদয়গিরি এই জন্যই নামকরণ হয়েছে কারণ সূর্যের প্রথম কিরণ এই উদয়গিরি পাহাড়ে এসে পড়ে, সেই তখন থেকে এই পাহাড়ের নাম হয়েছে উদয়গিরি। সূর্য যখন উদিত হয় সেই উদয়ের সময় যে সূর্যের কিরণ, সেটার অনুকরণে এই শিলালিপিগুলো এবং এই পাহাড় খণ্ডিত হয়েছে। আমি এখন রয়েছি সব থেকে জনপ্রিয় জায়গা উদয়গিরিতে। সূর্যের প্রথম কিরণ যখন এই পাহাড়ে এসে পড়ে তখন থেকে এই পাহাড়ের নাম হয় উদয়গিরি। আর দূরে দেখা যাচ্ছে খণ্ডগিরি পাহাড়। খণ্ডগিরি পাহাড়ে রয়েছে বুদ্ধ মন্দির। আর এই বুদ্ধ মন্দিরটা খুব আকর্ষণীয়, কিন্তু যারা বয়স্ক আসবে বা বৃদ্ধ বৃদ্ধারা আসবে তারা কিন্তু আহ যে যেও না এই খণ্ডগিরিতে, কারণ এখানকার সিঁড়ি খুব চড়াই উতরাই। তোমরা এই উদয়গিরিতে এসো, উদয়গিরিতে উঠতে পারবে, উদয়গিরির টপে উঠতে পারবে। টপে উঠলে তোমরা সেখান থেকে খণ্ডগিরি পাহাড়কে দেখতে পাবে। তো এখানকার যে পাথর, এখানকার যে নিদর্শন, এগুলো অত্যন্ত পুরনো এবং আকর্ষণীয়। পুরীর অত্যন্ত সমৃদ্ধ একটা জায়গার মধ্যে এই উদয়গিরি খণ্ডগিরি হচ্ছে অন্যতম। এখানে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে হনুমান বাদল রয়েছে। তোমরা যারা ফোন, ছাতা এগুলো ক্যারি করবে, চশমা এগুলো সাবধানে ক্যারি করবে, কারণ হনুমান ছিনিয়ে নিতে পারে। তোমরা অবশ্যই আসো ভিজিট করতে উদয়গিরি খণ্ডগিরি এবং সুন্দরভাবে একটা অভিজ্ঞতা সঙ্গে নিয়ে যাও। উদয়গিরির ওপর থেকে তোলা ফটো, এদিকে গুহা পাহাড়, এইটা দেখা যাচ্ছে খণ্ডগিরি পাহাড়। এবং এই মন্দিরটাকে বলা হয় বৌদ্ধ মন্দির। এটা হয়তো এই মুহূর্তে বন্ধ রয়েছে, সকালবেলা টাইমে খোলে। রাজা খারবেলের শিলালিপি রয়েছে এখানে এই জায়গাটায়। এই গুহাগুলো মুনি ঋষিরা তপস্যা করেছেন অনেক বছর। এটাকে বলে হাতি গুম্ফা। এই গুম্ফাটা হাতির মতো দেখতে, সেই জন্য এই গুম্ফার নাম হয়েছে হাতি গুম্ফা। হাতি গুম্ফার গায়ে কিছু অন্যরকম ভাষায় কিছু সংস্কৃত শব্দ বা পারসি শব্দে কিছু লেখা আছে। তখনকার যুগের যে শিলালিপি, রাজা খারবেলের সময়কার রাজা খারবেলের শিলালিপি রয়েছে এই হাতি গুম্ফায়, সেটা দেখাবো। এই গুম্ফাটা দেখে নাও, এটা হলো হাতি গুম্ফা। এই স্ট্রাকচারটা অনেকটা হাতির মতো, ওপরটা পুরোটাই পাহাড়।
এখানে বসে মুনি ঋষিরা তপস্যা করতেন বহু বছর আগে। আর এখানেও রয়েছে এই যে ছোট ছোট জায়গা, এখানেও মুনি ঋষিরা বসে তপস্যা করতেন। গুফাগুলোকে এত সুন্দরভাবে বানানো হয়েছে যে এখানকার কারুকার্যটা এবং তখনকার শিল্পকলাটা খুব আশ্চর্যময়, সুন্দর। এখানে এখানে রয়েছে খুব সুন্দর একটা ঐতিহ্যময় সবকিছু। এই গুহার ভেতরেও সাধুরা তপস্যা করতো দেখা যাচ্ছে। এইদিকে দেখতে খুব সুন্দর লাগছে। উদয়গিরির মধ্যেই রয়েছে এই গাছটা, পুরো গোলাপি ফুলে ভর্তি এই গাছ। এই গাছটাকে দেখে মনে হচ্ছে কতদিন পুরনো এই গাছ। এই গাছের সৌন্দর্যতা এক কথায় অতুলনীয়। আমি রয়েছি এই গাছটার সামনে, পিছনে দেখা যাচ্ছে যে গাছটা খুব সুন্দর লাগছে। গুম্ফার সাথে সাথে এই গাছ গাছালি কেমন লাগছে। যদি একটা পেতাম আমি পারতে পারতাম, কত ভালো হতো। আমি চেষ্টা করবো পারার। এটা কি ফুল কি জানি,
আর এটা কি বলে কাগজ ফুল বা বোগেনভেলিয়া।
কিন্তু প্রচন্ড কাটা,
হ্যাঁ, এগুলো
পড়েও না, খুব কাঁটাজনক ফুল। আমি লাভ এইখানে পেয়ে যাবো, এইটা হাত পাবো, এইটা হাত পাবো আমি, এইটা আমি পারছি। খুব সুন্দর ফুল, জানি না কতটা ভালো হবে। এই পারলাম, যা না
তা ফিরে ফিরে ফেললে তো।
ঠিক আছে, আরেকটা জ্যান্ত আছে এদিকে। দাঁড়াও, ক্যামেরাটা ধরো, ধরো ধরো, পারছি। আমার দিকে ফোকাস করো ক্যামেরা,
না।
আমার দিকে ফোকাস করো না। জয় মা দুর্গা। কাটা খুব সুন্দর লাগছে, ডাল শুদ্ধ ফুল, দারুণ দেখতে এই ফুল। গন্ধ নেই কিন্তু রংটা খুব সুন্দর। এ নাও ধরো, ভালো লাগছে তো? ব্যাস চলো, আমার হাতে রয়েছে দারুণ ফুল এগুলো। উদয়গিরি পাহাড়ের মধ্যে এখানে গুরুদেবজির মন্দির রয়েছে। এছাড়া এখানে গণেশ রয়েছে, গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, গণেশজি উদয়গিরি পাহাড়ের মধ্যে সুন্দর মন্দির।
এখানে রয়েছে আরেকটা গুম্ফা, আকর্ষণীয়। সত্যি কথা বলতে কি, এই যে গুম্ফাগুলো দেখা যাচ্ছে এগুলো অত্যন্ত পুরনো। আর এখানে একটা সুন্দর গাছ রয়েছে, দেখাচ্ছি। এই গাছটাকে দেখতে খুব সুন্দর লাগছে, উদয়গিরির মধ্যেই রয়েছে এই গাছটা, পুরো গোলাপি ফুলে ভর্তি এই গাছ। এই গাছটাকে দেখে মনে হচ্ছে কতদিন পুরনো এই গাছ। এই গাছের সৌন্দর্যতা এক কথায় অতুলনীয়। আমি রয়েছি এই গাছটার সামনে, পিছনে দেখা যাচ্ছে যে গাছটা খুব সুন্দর লাগছে। গুম্ফার সাথে সাথে এই গাছ গাছালি কেমন লাগছে। পুরীর ডেস্টিনেশন এর মধ্যে তোমাদের সব থেকে ভালো লাগবে হচ্ছে যে জায়গাটা, সেটা হলো আহ কোণারকের সান টেম্পল, এছাড়া বৌদ্ধ শান্তি স্তূপা, এগুলো তোমাদের ভালো লাগবে। আর এরপরে ভালো লাগবে নন্দনকানন জু, তারপরে স্যান্ড আর্ট মিউজিয়াম এবং মা কালীমাতার মন্দির। আর সব থেকে বিখ্যাত যেটা লাগবে সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। চন্দ্রভাগা বিচ খুব সুন্দর একটা বিচ। হুম, এগুলো আকর্ষণীয় স্থান, দ্রষ্টব্য জায়গা। আর বিশেষ করে লাস্টে যে জায়গাটা স্যান্ড আর্ট মিউজিয়াম, এই জায়গাটা খুব সুন্দর জায়গা। ওখানে বালি দিয়ে সব প্রদর্শনী করা হয়েছে।